Hello guys, welcome to my new vlog. এখন আমি রয়েছি আলিপুর মিউজিয়ামে। এটা কোন মিউজিয়াম? Alipur Jail Museum, যেখানে এক সময় ঐতিহাসিকরা বিভিন্ন আমাদের দেশের জন্য যেসব বৈপ্লবিকরা লড়াই করেছিলেন, যেসব বিপ্লবীরা আমাদের দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন, সেই সব সৈনিকরা এই কারাগারে বন্দী ছিলেন। এই এখানে পুরো দৃশ্যটাই সেটাই রয়েছে। বিভিন্ন সৈনিকদের, বিভিন্ন বিপ্লবীদের মহান অবদান এখানটায় তুলে ধরা হয়েছে। এই পুরোটা আমি আমার ভ্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো, তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই সেই কারাকক্ষ, এই কারাকক্ষে আমাদের দেশের মহান বিপ্লবীদের বন্দী করে রাখা হতো। এই কারাকক্ষের মধ্যেই তারা অনেক অত্যাচারের মধ্যেই থাকতেন। কারাকক্ষ একটা দেখা এদিকে, এই সেই কারাকক্ষগুলো। এটা কারাকক্ষের দ্বিতীয় ভাগ। এই দ্বিতীয় ভাগে আমাদের সৈনিকদের ওপর কেমন ভাবে অত্যাচার করতো ইংরেজরা সেগুলো দেখানো হয়েছে। এই যে ইংরেজ শাসক আমাদের সৈনিকদের ওপর অত্যাচার করছে তার একটা দৃশ্য এখানে রয়েছে। মানে জেলে যে কারাগারে যারা বন্দী থাকতো তাদের তো চুলদাড়ি বড় হবে, আমাদের যেরকম হয় ন্যাচারালি, তো এখানটায় তাদের চুলদাড়ি কাটা কাটা হতো। সময় দেখছে, মানে সময়ের মধ্যে কাটতে হবে, দেখো এইখানে দেখানো রয়েছে। এখন আমরা এসেছি নজরুল কক্ষে। এই সেই নজরুল কক্ষ যেখানটায় আমাদের কাজী নজরুল ইসলাম থাকতেন। তার সমস্ত বই, তার সমস্ত চিঠি সব এখানে বসেই তিনি লিখেছিলেন। আসো দেখাই। এখানটায় বিভিন্ন কয়েন রাখা রয়েছে, কি জন্য রাখা রয়েছে যেটা সত্যি আমি কিছু জানি না। ভিতরে দুর্গা ঠাকুরের দুটো মূর্তি, তিনটে মূর্তি রয়েছে। এখানটায় একটা রয়েছে, ওখানে একটা রয়েছে, পাশে রবীন্দ্রনাথ ঠাকুর বসে রয়েছেন, আর ওপারে একটা রয়েছে সোনালী রঙের। এবারে অ্যাকচুয়ালি এখানে সেই সময় দুর্গা ঠাকুরের পুজো হতো কিনা আমি পারফেক্ট জানি না, মেবি হতো, কি হতো কিনা সেটাও বলতে পারছি না। তবে এখানে রাখা রয়েছে এই এই কারাগারের বাইরের কক্ষের দিকে। এই আমাদের ওম্যান এম্পাওয়ারমেন্টের একটা দৃশ্য। প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, যাদের মতো মহিলারা আমাদের দেশের জন্য লড়াই করে গিয়েছেন, যাদের মতো সৈনিকরা আমাদের দেশের জন্য লড়াই করে গিয়েছেন, তাদের একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এই যে সেই দৃশ্যটা যেটা আমি বাইরে থেকে দেখানোর চেষ্টা করছিলাম, সেই দুর্গা ঠাকুরের মূর্তি। এই যে রবীন্দ্রনাথ ঠাকুর বসে রয়েছেন। এই আর একটা মূর্তি, সেই সোনালী রঙের মূর্তি বলছিলাম প্রথম দিকে ভিডিও, এই সেই মূর্তিটা। আমাদের দেশ স্বাধীন করার পিছনে যেমন পুরুষদের অবদান রয়েছে, সেরকম কিছু মহান মহিলা বিপ্লবীদেরও অবদান রয়েছে।
এই দুর্গা ঠাকুরের মূর্তি তারই প্রতীক, কারণ এই দুর্গা ঠাকুর যেরকম ভাবে অসুরদের বিনাশ করে ইন্দ্রদেবকে স্বর্গের রাজত্ব ফিরিয়ে দিয়েছিল, সেরকম অনেক মহিলারা আমাদের দেশকে স্বাধীন করেছেন। আমাদের দেশের জন্য যেসব বিপ্লবীরা প্রাণ দিয়েছিলেন, যেসব বিপ্লবীদের এই কারাগারে আটক করে রাখা হয়েছিল, সেসব বিপ্লবীদের ছবি আর তাদের ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তাদের ছবি, ছবির পাশে তাদের নাম দেওয়া রয়েছে, তার বয়স, তার ঠিকানা, ভিলেজ, পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট, আমাদের যেসব অ্যাড্রেসটা হয় বেসিক্যালি সেই অ্যাড্রেসটা এখানে দেওয়া রয়েছে। এই যে বিভিন্ন আমাদের দেশপ্রেমিকদের নাম এখানে দেওয়া রয়েছে। ভিতরে তাদের থ্রি ডি ভিডিওর মাধ্যমে তাদের একটা দৃশ্য তুলে ধরা রয়েছে। এই যে
অরবিন্দ এবং বারীন্দ্র ঘোষ সহ প্রায় তিরিশ জন বিপ্লবী ছিলেন এই জেলে। হঠাৎ খবর এলো নরেন্দ্রনাথ গোস্বামী ব্রিটিশ সরকারের রায় সাক্ষী হয়েছে। সমস্ত পরিকল্পনা তিনি ব্রিটিশকে জানাবেন। আন্দোলনের জন্য এটি একটি অত্যন্ত বিপজ্জনক বিষয়।
এটা একটা টেকনোলজি, এখানটায় নিজের মুখটা স্ক্যান করলে তুমি কোন বিপ্লবীর সাথে তোমার মিল পাচ্ছ সেটা দেখতে পাবে। আসো আমি আমার মুখটা এখানে স্ক্যান করি। এই যে বারীন্দ্র কুমার ঘোষ, শহীদ আঠেরোই এপ্রিল উনিশশো উনষাট, এখানে রয়েছে। আলিপুর বোম মামলায় প্রথমে মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হলেও পরে তাকে আন্দামানের সেলুলার জেলে যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি দেওয়া হয়। আপনি কি তার মতন আঠাশ বছর বয়সে সারা জীবনের জন্য কারারুদ্ধ হতে থাকতে চেয়েছেন? না, আমি চাই না। তবে আমি দেশের জন্য অনেক কিছু করতে চাই, আমি দেখিয়ে দেবো। এখন আমরা রয়েছে ঐতিহাসিক কক্ষে। এখানটা বিভিন্ন বিপ্লবীদের, আমাদের যেসব মহান বিপ্লবী যাদের নাম আমরা জানি, সেই সব বিপ্লবীদের সম্পর্কে লেখা রয়েছে, সেসব বিপ্লবীদের কারুকার্য এখানটা রয়েছে। তো দেখে নাও, এই যে এটাই রয়েছে নেতাজির যাত্রাপথ। ম্যাপটা দেওয়া রয়েছে এখানে, নেতাজি কিভাবে আমাদের আজাদ হিন্দ বাহিনী গঠন করেছিলেন, ফৌজ তৈরি করেছিলেন। তিনি প্রথমে কলকাতা থেকে যাত্রা শুরু করেছিলেন। যাত্রা শুরু করতে করতে প্রথমে কাবুল গিয়েছেন, কাবুল থেকে গিয়েছেন মস্কো, মস্কো থেকে বার্লিন, বার্লিন থেকে কিল, কিল থেকে এসে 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 এদিকে এসেছে কেপ অফ গুড হোপ, তারপরে হচ্ছে মাদাগাস্কার, এদিক থেকে গিয়ে তিনি এসেছেন সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে তিনি জাপান, জাপানে গিয়ে তিনি আজাদ হিন্দ বাহিনী গঠন করেছিলেন আর বলেছিলেন জয় হিন্দ। আমরা কারাকক্ষের আরেকটি অংশ চলে এসেছি। আমরা এখন বর্তমানে একটা গাছের নিচে বসে রয়েছি। এখানে বসে অনেক দেশপ্রেমিক, অনেক বিপ্লবী তাদের গল্প গুজব করতো, সময় কাটাতো। জেলের এই অংশে বসে, এই গাছের নিচে বসে, এই যে বসার জায়গা রয়েছে রাউন্ড করে, সেই দেশপ্রেমিকদের পায়ের ধুলোর জায়গা, মানে যারা যেখানে দেশপ্রেমিকরা বসতেন সেখানে আমাদের মতো ছেলেপুলেরা বসে আছে। মানে নিজেকে প্রাউড ফিল হচ্ছে এখানে বসে থাকে, নিজেকে ফিলিং প্রাউড। এবিপি আনন্দের মধ্যে একটা বাইট দেবো, আসো ভিতরে এসো। এই সেই কক্ষ, এই সেই কক্ষ যেখানে বসে নেতাজি সুভাষচন্দ্র বসু নিজের দেশের জন্য লড়াই করে গেছে। এই সেই কক্ষ, বন্ধ করিস না, বন্ধ করিস না, বন্ধ করিস না। এবারে আমাদের ডেস্টিনেশন ফাঁসির মঞ্চ। আমরা এবারে ফাঁসির মঞ্চের মধ্যে প্রবেশ করব।
এই সেই ফাঁসির মঞ্চ যেখানে ক্ষুদিরাম বসু সহ সমস্ত বিপ্লবীদের ফাঁসি দেওয়া হয়েছিল। আলিপুর মিউজিয়ামে আমাদের ঘোরা কমপ্লিট। এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো টাটা, সবাই ভালো থেকো।